এই ভিডিওটি পুরো তো দেখো, না হলে বুঝতে পারবে না। এই মা ছাগলটির গর্ভাশয়টি পুরোপুরি বাইরে বার হয়ে যায়। একটা বাচ্চা দেওয়ার পরে অটোমেটিক বার হয়ে আসে বাইরে, কারণ ব্লাড থাকার জন্য ভিডিওটি ইউটিউবে দেখা যায় না। তাই সেট করার সময় ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, না হলে বুঝতে পারবে না। ভিডিওটি এই লাস্ট তক দেখার পর অটোমেটিক নলেজ চলে আসবে। তারপর যে কোনো এইভাবে যদি কোনো ছাগলের গর্ভাশয় বার হয়ে আসে, তাহলে নিজে না করে কোনো ডাক্তার অথবা প্র্যাকটিশনারকে ডাকে এই কাজটা করায় নেবেন, কারণ নিজে এই পারা যাবে না। তার জন্য ডাক্তার সাহেব কিংবা প্র্যাকটিশনার যে জানে তাকে কল করে ডাকে নিও। তারপর আমি শুরু করি গর্ভাশয়তে সেট করার জন্য, বা পশু মালিককে গরম জল করতে বলি হালকা। তারপর ওটাতে পটাশ হালকা পরিমাণে দিয়ে দিই। তারপর গর্ভাশয়টিকে পুরোটাই ভালো করে ধুয়ে নিই, ফুল যেটা থাকে ওটা ছাড়াই নিই গর্ভাশয় থেকে। তারপর হালকা হালকা করে চাপ মারি। চাপ মারতে সময় মা ছাগলটিও প্রেসার মারে। প্রেসার মারার জন্য অনেক পরিমাণে ইঞ্জেকশন আছে, যেমন স্পাস্টিক ইঞ্জেকশন যাওয়ার আগেই মারে দেবে, তাহলে পেট ব্যথাটা কমে যাবে, সাম করানোর কোনো অসুবিধা হবে না, তাড়াতাড়ি কত আর মারবে না, কাজটি তাড়াতাড়ি হতে দেখা যাবে। তারপর গর্ভাশয়টিকে ভালো করে ধোয়া নেবে যাতে কোনো ইনফেকশন না হয়। হাতের মধ্যে হ্যান্ড গ্লাভস লাগাবে যাতে নখের কোনো দাগ না পড়ে। তারপরে পা গর্ভাশয়টি সেট করে দেবে। সেট করার পর গর্ভাশয়টি সেট হয়েছে কি না একবার দেখে নেবে, যাচাই করে। যাচাই করে দেখার পর আর কোনো অসুবিধা হবে না। তারপর ছাগলটিকে তিন দিন ইন্টারসেপ্ট তেজো পাঁচশো বাষট্টি ডেলি দিতে হবে, ইনফেকশন যাতে না হয়। সাথে অ্যাভিল ইঞ্জেকশন ওরালি ইনভলিন সিরাপ পঁচিশ এম এল করে দিনে একবার পনেরো দিন, যাতে গর্ভাশয়টি পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়, যাতে আর কোনো সমস্যা না থাকে, যেন পরে বারে হিটে আসার জন্য কোনো অসুবিধা না হয়, তার জন্য খা দিতে হবে। খাবার যে কোনো ধরনের দিতে পারো, তবে মাড়, ভাত, ঠান্ডা জল এগুলো দু পাঁচ দিন না দেওয়াই ভালো, কারণ যাতে ছাগলটি আবার অসুবিধা না হয়ে যায়। ছাগলের গর্ভাশয়টি সেট করার পরে ছাগলটির ভেজানাটে এই সার্জারি সুতা দিয়ে সেলাই করে দিতে হবে, যাতে আবার গর্ভাশয়টি ঘুরে আবার না আসে, যাতে এ কত মারলেও যেমন বাইরে বার হয়ে না আসে। এইভাবে পনেরো দিন এইভাবে রাখে দিতে হবে। যদি এই গর্ভাশয় সেট করা ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখো নতুন নতুন চিকিৎসার ভিডিও।